একজন আলেমের ফাঁসি দেখে আপনি কি হয়েছেন? খুশি হয়েছেন। একজন আলেমের ফাঁসির রায় হয়েছে, আপনি মিষ্টি বিতরণ করেছেন, আপনি মুনাফিকের বাদশা এক নম্বর, আপনি জাহান্নামের নিম্নস্তরে থাকবেন, ঠিক কিনা বলেন? একজন আলেমকে গ্রেফতার করেছে আর আপনি বলেন দোষ না হলে গ্রেফতার করে, দোষ না হলে কি হাজতে আছে? আপনি মুনাফিক। তওবা করেন, তওবা করেন, জরুরি তওবা করেন। হতে পারে এই জুম্মা শেষ বয়ান আপনার, আর না শুনতে পারেন কোন আলোচনা। আলেম ছাড়া যদি আপনারা অন্য কোথাও যান মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবেন, মনে রেখেন কথা। দলিল আমার কাছে আছে। খুশি হয় হাতে তালি মারে আর কি যখন মিষ্টি বিতরণ করে তখন এই কথা বলতে থাকে, সবগুলো মুনাফিকের বাচ্চা, সবগুলো মুনাফিকের বাচ্চা, ঠিক কিনা বলে? সেদিন এক বক্তা আল্লামা মামুনুল হক এক আলোচনায় বলতেছে যে যখন ইমানদাররা বিজয় লাভ করে, কোনো উপকার হয়, ভালো হয়, তখন তাদের মুনাফিক যারা তাদের অন্তর খারাপ হয়ে যায়। কি হয়ে যায়? খারাপ হয়ে যায়, ঝালা করা শুরু হয়ে যায়। তাহলে আজকে যদি আমাদের ভিতরে এমন কোন কি অন্তরের ভিতরে জমা হয়, এমন পরিকল্পনা করি যে ইমানদারের হাতে ক্ষমতা দেওয়া যাবে না, তারাই মুনাফিক। খুব সাবধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত যাওয়া যাবে না। বারো নম্বর মুনাফিকের যে আলামত, যিনি মুনাফিক হবেন, ইমানদাররা কোনো বিজয় লাভ করলেন, কোন বিষয় বিষয় সফল কাম হলে, সাকসেসফুল হলে তাদের মনটা খারাপ হয়ে যায়, অন্তরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যায় যে ইমানদাররা, মুসলিমরা সব বিজয় লাভ করে ফেললো, সব তাদের আয়ত্তে চলে আসলো, বিষয়টা কেমন হয়ে গেল। এই পনেরোটি বছর, ষোলোটি বছর এই দেশকে পরিচালনা করলাম, এই ষোলো বছর পরে কেমন করে আমাদের হাত থেকে যারা দিন চাই, ইসলাম চাই, কোরআন চাই, রাসূল চাই, রাসূলকে ভালোবাসে, ইসলামে আইন চায়, তাদের হাতে চলে গেল এই রাষ্ট্রটা। এমন মানুষ এমন অন্তরে ব্যথা পাইছে দেখে বলেন, এমন কোয়ালিটির মানুষ সমাজের ভিতরে আছে কিনা? অনেকে ব্যথা পাইছে কিনা? যাদের ভিতরে ব্যথা লেগেছে, অন্তরের ভিতরে কষ্ট লেগেছে, ইমানদাররা এই দেশের মানুষেরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে প্রত্যেকটি প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা সংগ্রাম করলো, তারা ঐক্যবদ্ধ হয়ে তারা কি করলো, সংগ্রাম করার পরে, আন্দোলন করার পরে বিজয় বিজয় লাভ করলেন, নতুন করে দেশকে স্বাধীনতা লাভ করলেন। করার পরে তাদের আয়ত্তে দেশটা চলে গেল। যাদের অন্তরের ভিতরে এমন ঝালা পড়া শুরু হয়ে গেল, কষ্ট লাগলো, তারাই হচ্ছে মুনাফিক। তারা কি বলেন তো? মুনাফিক। আবার এক শ্রেণীর মানুষ আছে, তারা মনে করে বিভিন্ন ভাবে চক্রান্ত করে, বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করে, পরামর্শ করতে থাকে যেন আমাদের হাত থেকে কোনোভাবেই মুসলমান, কোনোভাবেই যেন ইমানদার নামাজি আলেম ওলামাদের হাতে রাষ্ট্র না যায়। যারা এই চক্রান্ত করে, যারা ষড়যন্ত্র করে, যারা আবার ইচ্ছা ফন্দি ফন্দি পাতে, যারা বিভিন্ন হয় প্রলোভনের মাধ্যমে মানুষকে বলে আলেম ওলামাদের হাতে এই রাষ্ট্র যেতে দেব না, যারা এই কথা বলে এই পনেরো বছর খালি মুখে ছিলাম, এখন যারা এই আপনার ভাগাভাগি করা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এই কোয়ালিটির মানুষেরাও মুনাফিক। ঠিক কিনা বলেন? ভাগাভাগি করার জন্য হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। আলেমদের হাতে গেলে আমরা তো আর ভাগাভাগি করতে পারবো না। কষ্ট পাচ্ছেন, রাগ হচ্ছে। গত সপ্তাহে কিন্তু একটা কথা বলছিলাম, আট নম্বর মুনাফিকে আলামত, হুজুর কখন আমার বিপক্ষে বলে ফেলে, আমার বিপক্ষে কি বলে ফেলে নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন তখন ওই মুনাফিক রেখায় বলতেন। আপনি যদি এমন মনে করেন তাহলে আপনি মুনাফিক। আশা করি এখানে নয়, সবাই আমার ভাই, আমার প্রিয় ভাই, আমার ইমানি ভাই, আমার দিনী ভাই, এখানে কেউ নাই। সকল আমার সন্তানের, আমার আপন ভাইয়ের মতো সকলের যারা মুরব্বী তাদের সন্তান আমি। আপনাদের উদাহরণস্বরূপ সে বুঝাচ্ছি। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, তাহলে কি বলছিলাম? আমি কথার দলিল আছে, আমি বলছি রেফারেন্স ছাড়া কোনো কথা বলবো না, হুজুর মনে হয় সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসে এখানে উপস্থাপনা করছে। না না না, কোরআন বার করেন। সূরা তাওবা, কোন সূরা? সূরা তাওবা, নয় নম্বর সূরা, দশ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, পঞ্চাশ নম্বর আয়াতের প্রথম অংশ। ইন তুসিবকা হাসানাতুন তাসুহুম, যে যখন ইমানদাররা বিজয় লাভ করে, কোনো উপকার হয়, ভালো হয়, তখন তাদের মুনাফিক যারা, তাদের অন্তর খারাপ হয়ে যায়। কি হয়ে যায়? খারাপ হয়ে যায়, ঝালা পড়া শুরু হয়ে যায়। তাহলে আজকে আমাদের ভিতরে এমন কোন কি অন্তরের ভিতরে জমা হয়, এমন পরিকল্পনা করি যে ইমানদারের হাতে ক্ষমতা দেওয়া যাবে না, তারাই মুনাফিক। খুব সাবধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত যাওয়া যাবে না। একটু আগেই বলেছে যারা নামাজ নিয়ে টিটকারি করে তারা মুনাফিক। আমি আপনাকে এটা বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ ইচ্ছা করলে দিনকে প্রতিষ্ঠা করতে পারতেন নিজের ইচ্ছায়। আল্লাহ সাতটা ইমানদারকে বাছাই করতে চায়, যাচাই করতে চায়। তেরো নম্বর মুনাফিকের আলামত, মুসলিমরা বিপদে পড়লে, ইমানদাররা বিপদে পড়লে তারা আনন্দিত হয়। কি হয়? আনন্দিত হয়। একই আয়াত, আয়াতের প্রথম অংশ কি হয়? কষ্ট পায়, দ্বিতীয় অংশ কি হয়? আনন্দিত হয়।
যখন মুসলিমরা বিপদে পড়ে, ইমানদাররা বিপদে পড়ে, তখন কি হয়? খুশি হয়। বোঝ ঠেলা, খালি কি ইসলামী দল দল করিস, ইসলামী সংগঠন করিস, বোঝ খালি করা নাই, খালি বড় বড় কথা বলা নাই। অমুকের দোষ আছে বলেই কি তেরো বছর জেল খাটলেন, হাজত খাটলেন, রাজাকার না হলে কি তাকে আর কি ফাঁসি দিচ্ছে? খুশি হয়, হাতে তালি মারে, আর কি যখন মিষ্টি বিতরণ করে তখন এই কথা বলতে থাকে, সবগুলো মুনাফিকের বাচ্চা, সবগুলো মুনাফিকের বাচ্চা, ঠিক কিনা বলে? একজন আলেমের ফাঁসি দেখে আপনি কি খুশি হয়েছেন, একজন আলেমের ফাঁসির রায় হয়েছে, আপনি মিষ্টি বিতরণ করেছেন, আপনি মুনাফিকের বাচ্চা এক নম্বর, আপনি জাহান্নামের নিম্নস্তরে থাকবেন, ঠিক কিনা বলেন? একজন আলেমকে গ্রেফতার করেছে আর আপনি বলেন দোষ না হলে গ্রেফতার করে, দোষ না হলে কি হাজতে আছে? আপনি মুনাফিক। তওবা করেন, তওবা করেন, জরুরি তওবা করেন। হতে পারে এই জুম্মা শেষ বয়ান আপনার, আর না শুনতে পারেন কোন আলোচনা, হয়তোবা আমি শেষ হয়েছি, আপনি শেষ হয়েছেন, অথবা কি আমি চলে গেছি, রিজিক শেষ। তওবা করেন না আপনি কি হবে, বিপদ ঘনিয়ে আসবে আপনার। তা আলেমের বিপক্ষে আলেম দোষ না হলে কি ধরে নাকি? কত বড় দেল কলজা আপনার হয়ে গেছে, আলেমের বিপক্ষে আপনি ফতোবাজি করেন। সম্মানিত সূত্র কোরআন কারীম রাসূল কারীম, এখনো সময় আছে, তওবা করে ফিরে আসেন। কি বললাম? ইমানদাররা বিপদে পড়লে কি হয়? খুশি হয়। কি হয়? ইন তুসিবকা হাসানাতুন তাসউহুম ওয়া ইন তুসিবকা মুসিবাতুন ইয়াকুলু লাকাদ আখাযনা। সূরা তাওবা নয় নম্বর সূরা, দশ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, পঞ্চাশ নম্বর আয়াতের প্রথম অংশ পড়েছে পড়েছে। যারা মুনাফিক তারা ইমানদার বিপদে পড়লে, ক্ষতিগ্রস্ত হলে মুনাফিকরা কি হয়ে যায় বলেন তো? আনন্দিত হয়ে যায়, তারা আনন্দে বাকবতন করে, বিভিন্ন জায়গায় কি করে, জনসভা করতে থাকে। ওরা হচ্ছে সব মুনাফিকের গোষ্ঠী। আল্লাহ তাআলা মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে বলতেছে, এই মুনাফিকের গোষ্ঠীদেরকে আল্লাহ রাসূল শোনাই দাও, মুনাফিকের গোষ্ঠীদেরকে শোনাই দাও, তোমাকে সান্ত্বনা দিচ্ছে, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ওয়া মাওলানা, আমার মাওলা আছে, কে আছে বলেন? দেখো আপাত বিপদ আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে কি দিয়েছে? মুমিনদেরকে শিখাচ্ছে আল্লাহ রাসূলকে আপনি বলেন যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কি আমাদের আপাত বিপদ দিয়ে পরীক্ষা করছে। আপাত বিপদ দিয়ে কি করছে? পরীক্ষা করছে। ওয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আমরা আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছি, কোন মানুষের কাছে তাওয়াক্কুল করি নাই, মাথা নত করি নাই।
আল্লামা সাইদি সেদিন এক বক্তা আল্লামা মামুনুল হক এক আলোচনায় বলতেছে যে আল্লামা সাইদির পাশে আমি থাকতাম, তার সঙ্গে আমার খুব সব বিষয়ে কথাবার্তা হয়েছে। তিনি বলছে আমাকে কত অফার দিয়েছে, আপনি এই দল থেকে ফিরে আসুন, আপনাকে এখনই ছেড়ে দেবো, আপনি এই দল থেকে আসুন, ফিরে আসুন, আপনাকে এখনই কি করে দেবো। আপনারা অনেকে শুনতে পারেন এই ভিডিওটা, ছেড়ে দেবো। আল্লামা সাইদি কি বলেছিলেন? জালিমের সামনে মাথা নত করতে রাজি নয়, জীবন চলে যাক। এই জালিম সরকারের কাছে মাথা নত করতে রাজি নয়, জীবন চলে যাক। আমার মুখের কথা না, আল্লাহ মামুনুল হকের কথা বলছে। অনেকে চুলকিনি শুরু হয়ে গেছে মামুনুল হকের কথা শুনে। আমরা সব হুজুররা কোনে এক, গুটি কয়েক একজন থাকতে পারে, আমরা সব হুজুররা কোনে এক। আপনাদেরকে হুজুরদের আলেমদের ছায়া তলে এসে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে দিনের কাজ করতে হবে, ঐক্যবদ্ধ হয়ে ইসলামের কাজ করতে হবে, নতুবা সব মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবেন। আলেম ছাড়া যদি আপনারা অন্য কোথাও যান মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবেন, মনে রেখুন কথা। দলিল আমার কাছে আছে। সম্মানিত সুপ্র কোরআন প্রেম ভাই, রাসূল প্রেম ভাইরা, তাহলে তেরো নম্বর কি বললাম? যে মুসলিমদের ইমানদারদের কষ্ট দেখে তারা কিভাবে আনন্দ পাবে। তাহলে তেরোটি আজকে পাঁচটা বিষয় মুনাফিকের আলামত নিয়ে আলোচনা করেছি। যারা প্রথমে ছিলেন না তাদেরকে আবারও এই তেরোটি বিষয় স্মরণ করে দিচ্ছি এক নজরে। মুনাফিকের আমি গত আজকে পঞ্চম জুম্মা ধারাবাহিক হয়ে পাঁচ জুম্মা মুনাফিকের আলামত নিয়ে আলোচনা হচ্ছে। গত চার জুম্মা আটটি বলেছি, আজকে পাঁচটা বলেছি, সামনে জুম্মা আরো ইনশাল্লাহ চার থেকে পাঁচটা বলবো। এক নম্বর, মুখে যা বলে অন্তর দিয়ে তাকি সে কাজ করে না। দুই নম্বর, ধোকাবাজ প্রতারক যিনি মুনাফিক। তিন নম্বর, অন্তর রোগে আক্রান্ত। চার নম্বর, সমাজের ভিতর সন্ত্রাস ফাঁসা সৃষ্টি করে। পাঁচ নম্বর, মিথ্যাবাদী। ছয় নম্বর, ওয়াদা ভঙ্গকারী। সাত নম্বর, আমানতের খেয়ানতকারী। আট নম্বর, যে যখনই ইমাম সাহেব আলেম ওলামা কথা বলে তখন মনে করে আমার বিপক্ষে বললো কিনা। আল্লাহ রাসূল যখন কথা বলতেন তারা এইভাবে মনে করতেন। নয় নম্বর, সমাজের ভিতর অশ্লীলতা ব্যবহার করা, তারা যারা আঞ্জাম দেয়, নেতৃত্ব দেয়, তারা হচ্ছে মুনাফিক। দশ নম্বর, আজান এবং নামাজের কথা শুনে চুলকানি তাদের শুরু হয়, বিভিন্ন টিটকারিমূলক কথা বলে, তারা হচ্ছে কি মুনাফিক। এগারো নম্বর, কোরআন দিয়ে বিচার ফয়সালা যারা চায় না তারা মুনাফিক। বারো নম্বর, মুসলিমরা বিপদে পড়লে খুশি হয়। তেরো নম্বর, মুসলিমরা বিজয় লাভ করলে, ইমানদাররা বিজয় লাভ করলে তারা কষ্ট হয়। আমাদের ভিতরে এই তেরোটি যাদের গুণ আছে তারা বর্জন।